আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, fridge AC servicing centre and IPS gallery এর গোয়ালমাঠ শাখা থেকে সবাইকে স্বাগতম। আজকে অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয়টি হলো কিভাবে একটি ফ্রিজের দরজার রাবার অথবা গ্যাসকেট পরিবর্তন করবেন এবং কখন এই গ্যাসকেটটি পরিবর্তন করতে হয় সেই বিষয়টি আজকে আপনাদের তুলে ধরবো। বিষয়টি দেখতে থাকুন। আমরা দরজাটা খুলে নিয়েছি। এই যে লম্বার যে গ্যাসকেটটি রয়েছেন, সাধারণত ফ্রিজে যে গ্যাসকেটগুলো থাকে এমন অবস্থায় থাকে, এগুলো কেটে কেটে কর্নার আকারে কেটে কেটে সেট করতে হয়। আমরা প্রথমে দেখাচ্ছি যে কিভাবে এটি সেট করার প্রয়োজন হয়। এই দেখুন ভিতরে যে ড্রেন একটা লাইন রয়েছে, এটা আসলে মূলত লক সিস্টেমে কাজ করে। এটি হচ্ছে লক। এই লকটি দরজার উপর অংশ চেপে দিলেই সুন্দর মতো সেট হয়ে যাবে। তো আমরা দেখাচ্ছি, দেখতে থাকুন বিষয়টি। আমরা প্রথমে এই লকটি সাইজ আকারে চেপে নিব কাছাকাছি অংশ নিয়ে, এবং কাঁচা চেপে দেওয়ার পরে যে সাইড অংশ থাকবে দুই সাইড থেকে আমরা এইভাবে কেটে নিব। কেটে নেওয়ার কর্নার আকারে কেটে নেওয়ার পরে আবারও আলতো চাপ দিয়ে এই রাবারটা সেট করে নেব। এই যে দেখুন আমরা রাবারটা সেট করে নিচ্ছি। এভাবে আপনারা ধারালো একটা কেচি অথবা ছুরি দিয়ে সেট করে নিতে পারবেন। এখন দেখুন একটু এলোমেলো রয়েছে। এখন আমাদের যেটা করণীয়, অনেক টেকনিশিয়ান ভাই এটা বোঝে না, এখানে অনেকভাবে বিভিন্ন ধরনের গাম ব্যবহার করে। এক্ষেত্রে আমরা কোনো প্রকার গাম ব্যবহার করি না। এখন আপনাদের যে টর্চ ল্যাম্প আছে অথবা গ্যাস স্টোভ বা যাই বলেন না কেন, একটা এক্সো ব্লেড অথবা পাতলা ছুরি নেবেন, সেটাকে ভালো মতো হিট দিবেন। আগুনে হিট দেওয়ার পরে এইভাবে একদম সেম কর্নার আকারে ধরে এইভাবে চেপে দিবেন। চেপে দিলে দেখা যাবে যে রাবারটা একদম সেম বরাবর যেমনটি কোম্পানির রাবার যে লেভেলের ছিল ওই লেভেলেই গলে একদম সমতলভাবেই লেগে যাবে এবং এখানে কোনো প্রকার আটার প্রয়োজন হবে না। এখানে যদি আপনি সুপারগুলো ইউজ করেন দেখবেন একদম হাড্ডির মতো শক্ত হয়ে যায়, তো সাইড কোনো প্রকারে মেশে না। যেহেতু যে কারণে আপনি রাবারটা চেঞ্জ করছেন ওই কাজটাই হয় না মূলত, এজন্য এখানে কোনো প্রকার আঠা ব্যবহার করার প্রয়োজন হবে না। আপনি এইভাবেই সুন্দরভাবে লাগিয়ে নিতে পারবেন। এভাবে ওই ব্লেডটা গরম থাকার অবস্থায় আপনারা সামান্য একটু ঘষা দিলেই ফিনিশিংটা ভালো দেখা যাবে। তো হালকাভাবে এইভাবে আলতোভাবে একটু ঘষে ঘষে নেবেন, যেহেতু সুন্দর মতো হয় যে কারণে। আর একটা কথা বলেছিলাম, কি কারণে মূলত গ্যাসকেট চেঞ্জ করতে হয়। অনেকদিন দীর্ঘদিন ফ্রিজ ব্যবহার করার ফলে দেখবেন এই রাবারটা অনেক শক্ত হয়ে যায়। এটা সাইডে মেশে না, না মেশার কারণে বাইরে থেকে বাতাস ঢুকে প্রচুর পরিমাণের বরফ হয়। সে কারণেই মূলত গ্যাসকেট চেঞ্জ করতে হয়। আর এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রিজের দরজার ম্যাগনেট বলে, এই ম্যাগনেটটাই আসলে ফ্রিজের দরজাটাকে চেপে রাখে এবং পাশাপাশি রাখলে টেনে নিয়ে যায়, যেটা আপনারা বলেন, সেটাই হচ্ছে এই ম্যাগনেটের কাজ। তো আমরা যে রাবারটা সেট করলাম সেটার ভিতরে ম্যাগনেট থাকে না, বাইরে থেকে এই ম্যাগনেটটি কিনে নিতে হয়। আমাদের যে এই পুরোনো রাবারটা, যে গ্যাসকেটের রাবারটা যে ম্যাগনেট ছিল, আপনারা চাইলে এটাও ইউজ করতে পারেন। আর সেটা যদি ম্যাগনেটিক সিস্টেমটা নষ্ট থাকে, ভালো না থাকে, সেক্ষেত্রে আপনারা বাইরে থেকে কিনে নিতে পারেন। তো প্রথমে হচ্ছে আপনারা দরজায় যে রাবারটা লাগানো থাকবে, এই রাবার অনুসারে কিন্তু কোনো প্রকারই নতুন রাবারটা কাটবেন না। যদি কাটে থাকেন সেটা হচ্ছে বোকামি হবে। তো আপনারা দরজার আকারে সাইজে লকে ঢুকিয়ে তারপরেই আপনারা রাবারটা কেটে নেবেন। কোনো মতেই অগ্রিম যে ভাবলেন যে আমার যে দরজার রাবারটা আছে সেই অনুপাতেই আমি কেটে নিই, এই ভুলটা কখনোই করবেন না। তো আমরা দেখেন আবার এই দুই সাইডের লকের কাছাকাছি এসে আমরা সামান্য কলম থেকে দাগ দিয়ে কর্নার আকারে আমরা কেচি দিয়ে আবারও কেটে নিচ্ছি। এই যে আমাদের কাটা শেষ হয়ে গেল। এখন আমরা চাপ দিয়ে মিশিয়ে দিচ্ছি। এখন ওই যে ফাঁকাটুক থাকে, এই ফাঁকা অংশটুক আমরা পুনরায় আবারও হিট দিয়ে গলিয়ে সেট করে নেব। তার আগে আমাদের এই পাশের যে দরজার গ্যাসকেটের রাবারটা ম্যাগনেটের প্রয়োজন ছিল, সেই ম্যাগনেটটা আমরা ঢুকিয়ে নিচ্ছি। এই যে এটা একদম ইজিলি আপনারা চাপ দিলেই ঢুকে যাবে ম্যাগনেটটা। ম্যাগনেটের কাভার করাই আছে, আপনারা শুধু চেপে দিলেই ওটা ঢুকে যাবে। এই সাইডটা আমাদের ঢোকানো শেষ এবং ফিটিং কাছাকাছি বরাবর রয়েছে। আবারও আমরা সেই কি করব, আমরা আবারও জ্বালাই ল্যাম্পটা জ্বালিয়ে অ্যাক্সোব্লেড, আমরা মূলত অ্যাক্সোব্লেডটা দিয়েই এই কাজটি করে নিচ্ছি। অ্যাক্সোব্লেডটি আমরা মূলত আবারও হিট দিয়ে তারপরে সেম আগের বরাবরের মতোই আমরা সেম এই যে চেপে ধরবো। চেপে ধরার কারণে দেখতেই পাচ্ছেন গোলে একদম সমান্তরালভাবেই সরলভাবে লেগে যাচ্ছে। একদম সহজ পদ্ধতি। এটা অনেক টেকনিশিয়ান ভাইয়েরা জানে না, যেহেতু আমরা ট্রেনিং প্রদান করি। আমরা ফ্রিজ বিষয়ে, এসি বিষয়ে, আইপিএস বিষয়ে সব সময় রিসার্চ করতে থাকি। নতুন নতুন যে টেকনিক অবলম্বনগুলো হয় এগুলো আমরা রিসার্চ করার মাধ্যমে বের করে থাকি যে কিভাবে আমাদের কাজটা ক্লিন হয়, কিভাবে আসলে কোম্পানির মতো নিট অ্যান্ড ক্লিন করা যায়। আমরা যে কোনো কাজ, পুরাতন কাজ যে কোনোভাবেই আমরা নতুন করার মতোই চেষ্টা করি এবং আমরা মনে প্রাণে বিশ্বাস করি 100% না করতে পারলেও অন্তত 90 থেকে 95% অ্যাকুরেট আমরা এটা করি ইনশাল্লাহ। এটা আমাদের প্রতিষ্ঠানের জন্য অনেক সুনাম। তো দেখেন একদম যে জোড়াটা দিয়েছে, এই জোড়াটা বোঝার কোনো উপায় নেই, সহজে বুঝতে পারবেন না যে এই জোড়াটা আমরা এইভাবে দিয়েছি।
তারপরে এই দরজাটা আমরা এই যে নিচের যে অংশটা দেখতে পাচ্ছেন, নিচের ব্লেডটা ভাঙা ছিল, এই ব্লেডটাও আমরা 100% ক্লিয়ারভাবে কোম্পানি যেভাবে সেটিং থাকে ঠিক সেইভাবেই আমরা করে রেখেছি। তো দরজাটা খোলা অবস্থায় ছিল, আমরা এই দরজাটা এখন ফিটিং করব। সামনের ক্লামে ঢুকিয়ে দিলাম এবং পিছনের যে ক্লামটা ছিল, নিচে যে কবজাটা ছিল সেটি ভাঙা ছিল, আমরা নতুন একটা কবজা নিলাম। এই কবজাটা বরাবর এখন মাপ দিব, মেপে দরজাটা সুন্দরভাবে এই অংশটা লাগানো খুবই টাফ ব্যাপার। আপনারা মাপ টু মাপ যদি লাগিয়ে থাকেন, এটা আমাদের গ্রাহকরা এটা পারবেন না, এটা যে টেকনিশিয়ান ভাইরা আছে সেটা তারাই বোঝে। আমি মেপে হিসাব করে নিলাম এবং আমাদের যে মার্কার পেন আছে সেটা দিয়ে ওই ছিদ্র বরাবর আমরা মেপে নিলাম যে আসলে কোনখানে আমাদের স্ক্রু বসাইতে হবে। এবার আমরা আমাদের ড্রিল মেশিনের সাহায্যে যে এখানে দাগ দিয়েছিলাম, ডট দিয়েছিলাম, ওই বরাবর আমরা ছিদ্র করে, কেলামের চারটা ছিদ্র থাকে, ওই চারটা ছিদ্র বরাবর আমরা সুন্দর করে ড্রিল মেশিনের সাহায্যে ছিদ্র করে নিচ্ছি, যাতে আমরা ওখানে clamp to screw joint attach করতে পারি। সেভাবেই আমরা এভাবে করে নিচ্ছি। যে আমাদের ছিদ্র করা শেষ। এখন আমরা একটা ক্লামে একটা ওয়াশার লাগিয়ে নিলাম এবং আমাদের এসএস স্ক্রু যেগুলো রয়েছে এগুলো মোটা স্ক্রু, এসএস টাইপের, এগুলো সহজে জং পড়ে না। এই স্ক্রুগুলো নিয়ে ক্লামটা শিটের সাথে সুন্দর মতো লাগিয়ে নেব। আপনারা যদি ফ্রিজগুলো দীর্ঘদিন ব্যবহার করে থাকেন, দেখবেন দরজার রাবারটা যদি দরজার কোনো অংশের রাবার একটু ফাঁকা থাকে, সেক্ষেত্রে আপনারা 3-4 লিটার পানি ফুটাবেন, সিদ্ধ করবেন এবং এই পানিটা সুন্দর মতো চারিপাশে দিয়ে আপনারা কি করবেন, দরজাটা একটা রশি নিয়ে একদিনের মতো বেঁধে রাখবেন, সুন্দরভাবে টাইট করে বেঁধে রাখবেন। দেখবেন পরের দিন আপনারা এই রাবারটা সুন্দর মতো ফিটিং হয়ে গেছে। এখন দেখেন আমরা এই ফুটানো পানি দিয়ে দিচ্ছি। ফুটানো পানি দিয়ে দরজার গ্যাসকেটটা একদম সফট করে নিচ্ছি। রাবারটা যখন নরম হয়ে যাবে তখন আপনারা যেভাবে বেঁধে রাখবেন ঠিক সেইভাবেই ফিটিং হয়ে যাবে। তো আমরা এখন এই দরজাটা একদিন এক রাতের জন্য আমরা বেঁধে রাখতেছি, যাতে করে গরম অবস্থায় যেমন থাকে, ঠান্ডা হলে ঠিক যেমন সেরকমভাবে ফিটিং হয়ে যায়। তো এইভাবে আপনারা অবশ্যই কোনো প্রকারভাবে দরজার রাবারটা বাইরে খুলে গরম পানি দেবেন না এবং দরজায় গরম পানি যদি দেন চারি সাইডে কোনো অংশে আপনারা খুলে রাখবেন না। এটা অবশ্যই দড়ি দিয়ে বেঁধে রাখতে হবেই। বেঁধে না রাখলে আপনার পূর্বে যে অবস্থানে ছিল তার থেকে অনেক খারাপ অবস্থায় চলে যাবে। এই ভুলটা অবশ্যই করবেন না। আমাদের পানি দেওয়া শেষ, এখন আমরা এটা এক রাতের জন্য বেঁধে রাখতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।